আমাদের বাংলাদেশের বর্তমান একজন ধর্ম উপদেষ্টা আফম খালিদ সাহেব, উনি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা একজন ধর্মীয় মানুষ, ইসলামিক ইউনিভার্সিটির একজন ভালো বড় একজন লেকচারার, ধর্মীয় একজন মানুষ। তিনি বলেছেন মসজিদের দায়িত্বশীল যারা হবে, অর্থাৎ মসজিদ পরিচালনা যারা হবে, আপনারা এই সমাজের কিছু মানুষ আছে, এটা মনে কিছু নেবেন না, বোঝানোর জন্য বলি। তিনি বলেছেন সমাজের কিছু মানুষ আছে, একজন মসজিদের ইমাম নির্বাচিত করার সময় কি চিরুনি অভিযান দেয় দেখছেন, কোথার থেকে দাওরা ফারেক করেছেন, কোথায় থেকে কামিল করেছেন, আপনার জন্মগত বৃত্তান্ত এবং পারিবারিক রাষ্ট্রীয় সবকিছু চিরুনি অভিযান দিয়ে চালিয়ে চালিয়ে দেখে। কিন্তু দুঃখ লাগে, একজন 300 লোকের ইমামের ব্যাপারে নিয়োগ দিবে বলে একজন ইমামের এত বড় তল্লাশি চালায়, আর এই সমাজের 3.5 লক্ষ 4 লক্ষ লোকের নির্বাচিত এমপি মন্ত্রী বানাবেন, তার ব্যাপারে কোনো অভিযোগ নাই, কোনো তল্লাশি নাই। জোরে বলুন ঠিক কেনা? সমাজে একটা রীতিনীতি আছে। আপনার দেখবেন একটা সন্তানকে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছেন, ইংলিশ মিডিয়ামের স্যারকে দিচ্ছেন 3000, বাংলা মিডিয়াম পড়াচ্ছেন দিচ্ছেন 2000, সমাজ নিয়ে পড়াচ্ছেন দিচ্ছেন 2000। অথচ আপনার এহকাল পরকাল কোরআনের শিক্ষা দিচ্ছে আপনার একটা মসজিদের ইমাম, ওর বেতনের বেলায় কোনো চুক্তি নাই, খুশিও নাই। 3 মাস 4 মাস পড়াচ্ছে, তারপর হাদিয়ার কোনো খোঁজ নাই। কথা বলেন ঠিক কেনা? ওর ব্যাপারে ওর হাদিয়ার সময় তখন নানান হাদিস এসে আসে পড়ে যায়, হুজুরের বেলায় হাদিস কেন? হুজুরকে খুশি করে হাদিয়া দিবা, এটা হাদিসের কি হলো? হাদিয়া দেওয়াও সুন্নাহ, নেওয়াও সুন্নাহ। খুশি করে সব থেকে বেশি দিবা, সদকায়ে জারিয়ার সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দান করবে। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, 3 নাম্বার হচ্ছেন একজন কোরআনের হাফেজের পিতা মাতা, যারা যার সন্তানকে পেটের মধ্যে ধারণ করলেন, এমন সন্তানের পিতামাতা আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে একজন কোরআনের হাফেজকে ডাক দিয়ে বলবে, এরে কোরআনের হাফেজ, আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যম দিয়ে তার মাথার মধ্যে একটা নূরের তাজ পরাই দিবে। ওই কোরআনের হাফেজ ডাক দিয়ে বলবেন, আল্লাহ এত বড় নূরের তাজ আমার মাথায় মানায় না। আল্লাহ ডাক দিয়ে বলবেন, তাহলে কার মাথায় মানায়? বলে, আমাকে যারা ছোট্টবেলায় লেখাপড়ার কষ্ট যারা জোগাল দিয়েছেন, বিশেষ করে আমার মা, আমার আব্বা, আমার আব্বা আম্মা আমার লেখাপড়ার জন্য কত কষ্ট করেছেন। আমরা তো এখন বুঝি বাবা, এখন যারা আলেম ওলামা আছে এখন তারা বোঝেন, সন্তানকে দিন হাজিরার কাজ করে, দিন বৈঠকের কাজ করে ঢাকায় লেখাপড়া করায়, সন্তান টাকা চায়, দেরি করে না, মা বাবার সব কিছু মাটির হাড়ি পাতিল ভেঙে বিক্রি করেও সন্তানের টাকা পয়সা জোগাড় দিয়েছে।
ভাইজান আমার, বন্ধুগণ আমার, মা বাবার ঋণ পরিশোধ করার মতো কোনো আলেমের যোগ্যতা নাই, কোনো হাফেজেরও যোগ্যতা নাই। এই জন্য মাঝে মাঝে এখন আমার সব সময় বাবার কথা খেয়াল পড়লে চোখের পানি পড়ে আর কান্দি, আল্লাহ, সারা দেশ ঘুরি, দুই পকেটের মধ্যে টাকা লোড থাকে, ভর্তি থাকে, কিন্তু টাকা আছে, খরচ করার জায়গা আল্লাহ তুমি নাই রাখো নাই। আজকে যদি আমার বাবা থাকতো, একটা মাহফিলের টাকার হাদিয়া বাবার হাতে তুলে দিতাম, কতই না খুশি হয়ে যেত। কিন্তু বাবা নাই, কাকে আর এই হাদিয়াটা আমি তুলে দিয়ে দোয়া দেবো ভাই? আরে ভাইজান আমার, বন্ধুগণ আমার, এই বিরল থানার যুবক ভাইয়েরা, পিতা মাতাকে সম্মান করবেন, পিতা মাতাকে দোয়া নিবেন। কারণ আমরা যদি আপনার জন্য দোয়া করি, এই দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। 100 আলেম যদি আপনার জন্য দোয়া করে, দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। কিন্তু আপনার পিতা মাতা যদি দোয়া করে, 100% সিউরিটি, আমার রসুল বলেছেন, তাদের দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। ভাইজান আমার, বন্ধুগণ আমার, এই জন্য সন্তানদেরকে কোরআনের হাফেজ আলেম বানাবেন, ছোট্টবেলায় কোরআনের শিক্ষা দিবেন। রিজিকের মালিক আপনার হাতে নয়, রিজিকের মালিক আল্লাহর হাতে। আপনার সন্তান আলেম হয়ে কি চাকরি করবে? গভর্নমেন্ট চাকরি করতে পারবে না, সরকারি চাকরি করতে পারবে না। ভাইজান আমার, বন্ধুগণ আমার, আমি এটা গর্ব করে বলি, আমরা যে শিক্ষা নিয়েছি, যে অর্জন করেছি, এটা গর্ব করে বলি, এমন একটা চাকরির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন, যেই চাকরি, যেই জায়নামাজটার মধ্যে দাঁড়াই, এই জায়নামাজের মধ্যে আমার নেতৃত্বে এই সমাজের ওসি দাঁড়ায়, ডিসপি দাঁড়ায়, এমপি দাঁড়ায়, মন্ত্রী দাঁড়ায়, রাষ্ট্রপ্রধান দাঁড়ায়, আর আমি তাদের সামনে দাঁড়িয়ে নামাজের ইমামতি করি। আমার চাকরি হলেন এই সমাজের সব থেকে দামি চাকরি। আরো জোরে বলুন, ঠিক কিনা? সব থেকে দামি চাকরি। রসুলের হাদিস, এটা কোনোদিন মিথ্যা নয়। রসুল বলেন, قال النبي صلى الله عليه وسلم، أحب البلاد إلى الله مساجدها। আল্লাহর জমিনে সব থেকে দামি ঘর, সব থেকে দামি জায়গা মসজিদ। আর সেটা যদি আল্লাহর কাছে দামি হয়, ওই ঘরে যারা চাকরি করে তারাও আল্লাহর কাছে দামি। জোরে বলুন, ঠিক কিনা? মসজিদের ইমামতিকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। আজকে সমাজে ইসলাম নাই, আজকে রাষ্ট্রের মধ্যে ইসলাম নাই, কোরআনের বিধান নাই, যার কারণে ইমামদের মূল্য নাই। কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? একদিন আল্লাহ চাইলে রাষ্ট্র যখন কোরআনের শাসন হবে, রাষ্ট্র যেই দিন ইসলামের শাসন আসবে, সেই দিন রাষ্ট্রের সমস্ত পাওয়ার থাকবে মসজিদের ইমামের হাতে। একটু আল্লাহু আকবার হাত তুলে বলেন না কেন?
সামনা কিন্তু ভাই অনেক পরিবর্তন। একটু চিৎকার দিয়ে জোরে বলুন, ঠিক কিনা? মসজিদের নববীর যিনি ইমাম, তিনি ওই এলাকার বড় বিচারক। বাইতুল্লাহ কাবা শরীফের যিনি ইমাম, ওই রাষ্ট্রের সব থেকে বড় জাস্টিস তিনি, বিচার করে তিনি আদালতে। একটু জোরে কন, আল্লাহু আকবার। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এই জন্য আমি একটু করে বলি, আপনার সন্তানকে মসজিদ মাদ্রাসায় ছোটবেলা থেকে কোরআনের শিক্ষা দিবেন। একটু চিৎকার দিয়ে জোরে কন আমিন। রিজিকের মালিক আমার হাতে নয়, রিজিকের মালিক একমাত্র আল্লাহর হাতে। আমার একটা ভালো কথা খেয়াল পড়ে গেল শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি। কি কথা জানেন? তিনি কোনো একটা মাদ্রাসার সবকে ওলামায়ে কেরামের মজলিসে এই কথাটা বলছেন, এই মসজিদে মাদ্রাসার ওলামায়ে কেরাম, আমি কথা বলি, এই জমিনে আল্লাহ তাআলা চোরকে খাওয়ায়, গুন্ডাকে খাওয়ায়, বেনামাজিকে খাওয়ায়, সন্ত্রাসকে খাওয়ায়, চাঁদাবাজিকে খাওয়ায়, যত নাফরমান আছে সবাইকে আল্লাহ তাআলা রিজিক দেয়। আল্লাহর জমিনে সব থেকে দামি মেহমান যারা কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। একটু জোরে কর আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন, যারা কোরআন শিক্ষা করে এবং মানুষকে শিক্ষা দেয়, এরা আল্লাহর কাছে আল্লাহর জমিনে সব থেকে দামি মানুষ। এটা আমার কথা? জোরে বলেন, এটা আমার কথা? যারা বলে তারাও জানে আসলে দামি, কিন্তু ওরা আবেগে বলে। কথা বলে ঠিক কিনা? আরেকটি দিক থেকে বলি, আরেকটি দিক থেকে বলি, আপনারা মনে হয় বেজার হচ্ছেন না? কষ্ট হচ্ছে? আমি আজকে কিন্তু আলাদাভাবে ওয়াজ করতেছি। আমিন কর। আপনারা আমাকে চেনেন না এমন কোন লোক বিরল থানায় নাই। ও আবুল কাশেম সরকার নাম শুনলেও চেনে। আমিন কর। কারণ এই বিরল থানা আমার ভালোবাসার থানা। এই বিরল থানায় আমি অনেক মাহফিলে কথা বলছি, আল্লাহ তাআলা আমাকে বলায়। কথাটা বলি, আপনারা শুনে নেন। এই সমাজে সব থেকে বেশি অল্প বেতন যারা পায় তারা হচ্ছেন মসজিদের ইমাম। আমিন কর। আমাদের বাংলাদেশের বর্তমান একজন ধর্ম উপদেষ্টা আফম খালিদ সাহেব, উনি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা একজন ধর্মীয় মানুষ, ইসলামিক ইউনিভার্সিটির একজন ভালো বড় একজন লেকচারার, ধর্মীয় একজন মানুষ। তিনি বলেছেন, মসজিদের দায়িত্বশীল যারা হবে, অর্থাৎ মসজিদ পরিচালনা যারা হবে, আপনারা এই সমাজের কিছু মানুষ আছে, এটা মনে কিছু নেবেন না, বোঝানোর জন্য বলি। তিনি বলেছেন, সমাজের কিছু মানুষ আছে, একজন মসজিদের ইমাম নির্বাচিত করার সময় কি চিরুনি অভিযান দেয় দেখছেন, কোথার থেকে দাওরা ফারেগ করেছেন, কোথায় থেকে কামিল করেছেন, আপনার জন্মগত বৃত্তান্ত এবং পারিবারিক, রাষ্ট্রীয় সবকিছু চিরুনি অভিযান দিয়ে চালিয়ে চালিয়ে দেখে। কিন্তু দুঃখ লাগে, একজন 300 লোকের ইমামের ব্যাপারে নিয়োগ দিবে বলে একজন ইমামের এত বড় তল্লাশি চালায়, আর এই সমাজের 3.5 লক্ষ, 4 লক্ষ লোকের নির্বাচিত এমপি মন্ত্রী বানাবেন, তার ব্যাপারে কোনো অভিযোগ নাই, কোনো তল্লাশি নাই। জোরে বলুন ঠিক কিনা?